এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে কিন্তু খুবই সুন্দর ড্রেস কালেকশন নিয়ে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এই যে কটনের ড্রেস, এমন কোনো আপু নাই যে কটনের ড্রেসগুলো পছন্দ করে না। তার উপরে যদি থাকে ডিজিটাল প্রিন্ট, চুনরি প্রিন্ট, পাশাপাশি যদি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকে আর প্রাইস যদি থাকে বাজেটের মধ্যে, তাহলে তার কোনো কথাই নেই। আমরা যে কোনো কাজে, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, অফিসে, যে কোনো কাজে কিন্তু আমরা এই ড্রেসগুলো খুব সুন্দর করে রাফ ইউজ করতে পারবো। ড্রেসগুলো সব জায়গাতে পরা যায়, সব জায়গাতে তো আর ওই স্টোনের কাজের, সিকোয়েন্সের কাজের ড্রেসগুলো পরা যায় না। কর্মক্ষেত্রে কিন্তু আমাদের একটু হচ্ছে সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো প্রয়োজন হয়, তো তোমরা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারো। এই দেখো নেকে কি সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, চুনরি প্রিন্ট, পাশাপাশি তোমরা ডিজিটাল প্রিন্টও পেয়ে যাচ্ছ, কালার প্রিন্ট কিন্তু একদম গ্যারান্টি দিচ্ছি ভিউয়ার্স। আমাদের থেকে যে প্রাইসে তোমরা আজকে এই কটনের ড্রেসগুলো পাবা, অন্যান্য জায়গা থেকে কিন্তু সে প্রাইসে তোমরা পাবা না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ থাকবে আর এইটা হচ্ছে হাতাটা থাকবে। আমি সবগুলো কিন্তু খুব সুন্দর করে দেখাই দিচ্ছি, তোমাদের কাছে ভালো লাগলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখবে। প্রাইসগুলো কিন্তু একদম বাজেটের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা মাশাআল্লাহ এত বড়, হেলদি আপুরা কিন্তু বানাতে পারবে, সুন্নতি পোশাকও কিন্তু আপুরা বানাতে পারবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। ওড়নার যে লেয়ারগুলো রয়েছে কাটওয়ার্কের কাজ করা আছে, তোমরা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা। পুরোটা ওড়নাতে দেখো দামানি ডিজিটাল প্রিন্ট করা, চুনরি প্রিন্ট করা। সো এটার ফুল লুকটা খুব সুন্দর করে দেখিয়ে দিব। তো এই যে ফুল লুকটা দেখিয়ে দিলাম। প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকবে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে এত সুন্দর কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছ। আমরা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা প্রিন্ট দেখবো। মাশাআল্লাহ এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, কালারটা কিন্তু একদম চোখে ধরতেছে, এত সুন্দর একটি কালার। আর নেকটা দেখো এত সুন্দর করে কাজ করা রয়েছে নেকে আমরা এই ওয়ার্কের কাজগুলো, এই যে দেখো কত সুন্দর করে কাজগুলো করা রয়েছে। আর পুরোটা ফ্রন্ট পার্টে কিন্তু আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাবো, চুনরি প্রিন্ট পাবো। ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু তোমরা শুধুমাত্র তোমাদের ফেসবুক পেজ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাই দিব, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, তোমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। দেখো হাতাটাও কিন্তু খুবই সুন্দর। সো এটা কিন্তু ফুল লুকটা দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগে অর্ডার করে দিবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাতে কিন্তু তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছ, দামানে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে চুনরি প্রিন্ট করা থাকবে। সো যার যার ভালো লাগবে অর্ডার করে দিবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1600 টাকা। এটা হচ্ছে ফুল থ্রি পিসের লুক, যার যার ভালো লাগতেছে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। আমরা এটার হচ্ছে আরেকটা ডিজাইন দেখবো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, বাট প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের যে প্রিন্ট করা থাকবে, তারপর চুনরি প্রিন্ট করা থাকবে, এগুলো কিন্তু কাছাকাছি থাকবে। দেখো একটা কালার মেরুন কালারের মধ্যে, হালকা মেরুনের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটাতেও তোমরা হচ্ছে একটু ডিফারেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। তারপর রয়েছে চুনরি প্রিন্ট, এটাও কিন্তু একটু ডিফারেন্ট পেয়ে যাবে। দেখো নেকে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে ভিউয়ার্স। এগুলো কালার কিন্তু 100% তোমরা আমাদের কাছে গ্যারান্টি পাচ্ছ, রাফ ইউজ করলেও কিন্তু কালারগুলো নষ্ট হবে না। এই যে দেখো কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, এই চুনরি প্রিন্টের কাজ করা রয়েছে। তো তোমরা কিন্তু এগুলো হচ্ছে সবসময় নর্মাল পানি দিয়ে ওয়াশ করবে, তাহলে কিন্তু অনেক দিন তোমরা হচ্ছে এটা রেখে ইউজ করতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। সো আমি এখন এটা ওড়নাটা তোমাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আমাদের কিন্তু অলওয়েজ ওড়নাগুলো বেস্ট থাকে। তো এটা অলরেডি আমার সব কয়টা কালার দেখানো শেষ হয়ে গেল, সব কয়টা ডিজাইন দেখানো শেষ হয়ে গেল। যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তোমরা এখনই অর্ডার করে দিবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1600 টাকা ভিউয়ার। 1600 টাকায় কিন্তু এত সুন্দর একটি কটনের থ্রি পিস পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ফুল থ্রি পিসের লুক, যার যেটা ভালো লাগে তোমরা অর্ডার করে দাও।